লিজা বেগম আপনি লিখেছেন, স্বামী পর্দা করাতে রাজি না, কিন্তু আমি পর্দা করতে চাই, পর্দা করি। এখন আমি কিভাবে কি করবো বুঝতে পারছি না, করণীয় জানাবেন। স্বামী আপনাকে পর্দা করতে দিতে চান না আর আপনি পর্দা করতে চান, এই জন্য প্রথমত স্বামীকে পর্দার বিষয়টা বোঝানোর চেষ্টা করেন যে আসলে স্ত্রী হিসাবে আপনার পর্দা তো আপনার স্বামীর জন্যই কল্যাণকর। একজন পুরুষ যার মধ্যে ন্যূনতম আত্মসম্মান বোধ আছে, তার স্ত্রী পর্দাহীন ভাবে যদি চলাফেরা করেন, অন্য মানুষ তাকে দেখে, তাহলে সেক্ষেত্রে তার জন্য কখনো সম্মান বয়ে আনে না এবং এটা তার জন্য সবসময় অনাকাঙ্ক্ষিত বিষয় যে তার স্বামী তার স্ত্রীকে নিয়ে মানুষ বাজে চিন্তা করবে, জল্পনা কল্পনা করতে পারবে, এরকম কোনো স্কোপ পাবে। সেই জায়গা থেকে স্বামীকে আপনার বোঝানো দরকার এবং যে সমস্ত মানুষদেরকে দিয়ে বোঝালে তাকে বোঝানোটা সহজ হবে, সুন্দর হবে, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আপনি তাদেরকে দিয়ে বোঝানোর চেষ্টা করবেন। আশা করা যায় আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করবেন। পর্দা সম্পর্কে অনেক ভালো ভালো বই আছে, সেগুলো পড়তে দিতে পারেন। বিশেষ করে আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমানের একটা বই আছে, পোশাক, পর্দা ও দেহসজ্জা, অঙ্গসজ্জা। এই বইটা আপনি দিতে পারেন তাকে, তিনি যদি এটা পড়েন তাহলে পর্দা সম্পর্কে তার ইতিবাচক ধারণা তৈরি হবে ইনশাআল্লাহ তাআলা। আরও ভালো ভালো বই আছে পর্দা সম্পর্কে, সেগুলো তাকে পড়তে দিতে পারেন এবং সেই সাথে দোয়াও করবেন এবং যে কোনো মূল্য আপনি পর্দা করবেন, কারণ স্বামী আপনাকে অন্যায় কাজ করতে বাধ্য করলেও আপনি আপনার সাধ্য অনুযায়ী সেটার খেলাফ করে যে কোনোভাবে অন্যায় থেকে বেঁচে থাকার জন্য আপ্রাণ চেষ্টা অব্যাহত রাখবেন। ফাহমিদা মৌ আপনি লিখেছেন, আমি এবং আমার স্বামী আবেগের বশবর্তী হয়ে মাসিক অবস্থা মিলিত হয়েছি, এর জন্য আমরা লজ্জিত। এই অবস্থায় যদি আল্লাহ সন্তান দান করেন তাহলে কি তা হারাম হবে? না, এটার কারণে সন্তান হারাম হয়ে যাবে বা অবৈধ হবে এরকম নয়। তবে এই কাজের জন্য আপনাদের অনুতপ্ত হওয়া উচিত এবং হাদিসের বর্ণনা মতে এরকম কাজ হয়ে গেলে কিছু সাদাকা আল্লাহর রাহে, আল্লাহর ওয়াস্তে গরিবদেরকে কিছু সাদাকা করে দিবেন, কিছু দান করে দিবেন এবং ভবিষ্যতে এ ধরনের কর্মকাণ্ড থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করবেন। আল্লাহর কাছে তওবা নাসুহা করবেন, লজ্জিত হয়ে মাফ চাবেন, সেটি যথেষ্ট ইনশাআল্লাহ তাআলা। সোহরাব হাসান আপনি লিখেছেন, একজন ভাইরাল গায়ক বলেছেন গানের টাকা হারাম হয়, তিনি তা না খেয়ে সে টাকা দিয়ে বাড়ি বানিয়েছেন। এ নিয়ে আলোচনা সমালোচনা হওয়ার পর এবার ঘোষণা দিয়েছেন ধীরে ধীরে তিনি গানই ছেড়ে দিবেন। পুরো বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? ভাই সোহরাব হোসেন, এ বিষয়ে আমি শুনেছি, তবে গায়কের বক্তব্যটা শোনা হয়নি। যিনি এরকমটি বলেছেন তিনি আসলে তার প্রথমোক্ত কথাটি তার ধারণা ইসলাম সম্পর্কে পরিপূর্ণ ধারণা না থাকার কারণে হয়তো তিনি বলেছেন, তার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, তিনি যে হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করছেন সেটাকে সাধুবাদ জানাচ্ছি, সেটা অত্যন্ত প্রশংসনীয় একটি অ্যাপ্রোচ তার। তবে তাই বলে গানের টাকা হারাম দেখে তিনি সেটা না খেয়ে সেটাতে বাড়ি বানাবেন, সেটা আসলে জায়েজ হবে না। আমি যেটা বলছিলাম হচ্ছে তার ধারণা নেই। হারাম খেতে নিষেধ করা হয়েছে মানে এই না যে হারাম টাকা দিয়ে খাওয়া ছাড়া অন্যান্য কাজ, জামা কাপড় বানানো, ঘর বাড়ি বানানো জায়েজ হবে। এখানে খাওয়া বলতে আসলে ভোগ করা, সেটা যেভাবেই হোক, এবং হারাম উপার্জন করাকে বোঝানো হয়েছে। অতএব হারাম সেটা উপার্জন করাটাই হারাম ইটসেলফ, আপনি ভোগ করেন বা না করেন।
আর যদি ভোগ করেন তাহলে সেটা খাওয়া হোক আর অন্য কোনোভাবে ভোগ করা হোক, সব কিছুর মধ্যে সামিল হবে। আপনি যে হারাম গান ছাড়া নিয়ত করেছেন, এই গায়ক লোকটি তিনি যে হারাম গান ছাড়া নিয়ত করেছেন সেটা অবশ্যই প্রশংসনীয়। তাকে যারা ট্রল করছে তাদের মধ্যে না দিনের বুঝ আছে, না আল্লাহর প্রতি ঈমান আছে। এই ফাসেক বা আল্লাহর প্রতি ঈমান নেই, তাদের ট্রলে কিছু আসে যায় না। আমি সেই ভাইটিকে অনুরোধ করবো, আপনি আপনার সিদ্ধান্তের উপর অটল অবিচল থাকুন। আল্লাহ তাআলা আপনার নিয়তের মধ্যে বারাকা দান করুন এবং আপনাকে হারাম থেকে বেরিয়ে আসার সৎসাহস দান করুন।